যাদের সন্তান আছে আসলে তারা সবসময় চিন্তা করে যে সন্তানের পছন্দ মতো রান্না করে তাদেরকে খাওয়ানো। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার বড় মেয়ে দীর্ঘ অনেক দিন কোরবানিদের পর থেকেই বলছে যে আম্মু গরুর কালো ভুনা করে দাও, কালো ভুনা করে দাও। আসলে ওইভাবে করা হয় না, কারণ ব্যস্ততার মধ্যে ছিলাম। আর কোরবানিতে আপনারা তো সবাই দেখছেন যে আমার বাসায় অনেক মেহমান ছিল, যার কারণে আর ওইভাবে মাংসটা রান্না করা হয় নাই। তো আজকে যেহেতু শুক্রবার, তো আজকে ওর জন্য একটু কালো ভুনা করবো, ওর জন্য না সবার জন্যই, সবাই খাবে। তা আমি গরু মাংস এনে কিছুটা সব কিছু রেডি করে কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। আর এইখানে আমি মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে সমস্ত মশলা দিয়ে হাতে মেখে সুন্দর করে প্রত্যেকটা মাছ মাংসেই মশলাটা খুব সুন্দর করে মাখাচ্ছি। কারণ আমার মা চাচিরা সবসময় বলতো যে মাংস যত মাখাবি ততই স্বাদ হবে। তা আমি অনেক সুন্দর করে মাংস একদম মনের মাধুর্য দিয়ে মাংসগুলাকে মাখাচ্ছি। আর কালো ভুনাতে আপনারা সবাই জানেন যে একটু মশলা পরিমাণটা বেশি লাগে। তা আমি এইখানে সমস্ত মশলা একটু বেশি পরিমাণ দিয়েই আমি মাংসটাকে মেখে তারপরে চুলায় বসায় দিব। আমি এরপরে যে বেরেস্তাটা করে রাখি সেটা দিয়ে হালকা সেটা উপরে দিয়ে দিব, কারণ এটা আর ওইভাবে মাখাইলাম না। আর কিছুটা আস্ত গরম মশলাও দিয়ে দিব, কারণ আমি এইখানে যে আমার গুঁড়া মশলাটা দিছি সেটার মধ্যেই সমস্ত মশলার আমার নিজের হাতে করা একটা গুঁড়া আমি সবসময় যেটা করে রাখি সেটাও দিয়ে দিছি। তো যেহেতু দুই চুলায় রান্না, সেক্ষেত্রে ইলেকট্রিক চুলাই ব্যবহার করব, কারণ অনেক দেরি হয়ে গেছে। শুক্রবার দেরিতে ঘুম থেকে উঠছি, আবার বাজারে যে মাংস আইনে এগুলো পরিষ্কার করে কাটতে নিয়ে, তারপরে আর একটা যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আমি নিহারি কাটতে নিয়ে হাত ন পুরে মানে কেটে ফেলছি। আমি অনেক দিন কোরবানি নিহারি ছিল, সেটাও আজকে রান্না করার প্রস্তুতি নিয়েছি। তো এইখানে এই যে আমি কোনো পানি দিব না, এই মাংস থেকে যে পানিটা উঠবে সেটা দিয়ে আস্তে আস্তে করে একদম অল্প আছে মাংসটাকে একদম নেড়ে ভেজে কালা করে নিব। তো এই মাংস পানিটা দিয়েই কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আর আমি এখানে একটু চিনিও অ্যাড করছি, কারণ আমার মেয়ে চিনি খুবই পছন্দ করে। তো এই হচ্ছে আমার আসলে ভুল হয়ে গেছে, আমি ভিডিও করতে পারিনি। খাবার খেয়ে তারপরে মনে হয়েছে যে না একটু ভিডিও করি। অলরেডি আমাদের খাওয়া শেষ।